এটা কিন্তু এমনি মুরগির মাংস নয়, এটা হচ্ছে কক মুরগির মাংস। এই মাংস ভালো করে রাঁধতে হবে, নাহলে সেদ্ধ হয় না, শক্ত থাকে। তো এটাই আজকে কীভাবে রান্না করছি দেখাচ্ছি, চলো। এই যে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, তো ওটা এখন এতে সেদ্ধ করতে দেবো। ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখো এতে দিয়ে দিচ্ছি। এই যে নুন দিচ্ছি, যেহেতু সেদ্ধ করবো ভেতরে ভেতরে নুনটা না ঢুকলে খেতে ভালো লাগবে না, তাই সেদ্ধর সময় নুনটা দিয়ে দিচ্ছি। এবার জল দেবো, আর একটু জল দেবো। এতেই হয়ে যাবে। এই যে এটা এবার বসিয়ে দেবো গ্যাসে। এখানে গ্যাস জ্বেলে নিয়েছি, যে বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হতে হতে এই যে আদা, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নেবো। এই যেখানে জল গরম করেছি, আমার মেয়েকে চান করাবো, চানটা করিয়ে নিই, কুটে বেটে নিই, ততক্ষণ এটা হোক, তারপরে আসছি।
কি করছে?
এই যে আজকে যেহেতু রোদ বেরোয়নি, কি অবস্থা দেখো রোদের, এই আর কি একটু একটু বেরিয়েছে। এই যে এখানে আমার সব কাটা হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি, একটা টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমার মেয়ে বেশি ঝাল খেতে পারে না, এটাও ওকে জোর করে খাওয়াতে হয় ঝালটাও। এই যে রসুন, মাংস যেহেতু অল্প সেই জন্যে বেশি করে দিইনি, অল্প অল্পই দিয়েছি, নাহলে গন্ধ ছাড়বে। এবার মশলাটা আমি বেটে আনছি। আমি সবসময় মাংস রান্নায় গোটা জিরে বেটে দিই, গোটা জিরে দিয়েছি, রসুন আর আদাগুলো বেটে আনছি। এই যে এখানে মশলা বেটে নিয়ে চলে এসেছি। আর মাংসটা সিটি দিয়ে রেখেছিলাম, বসিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ঢেলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। এর আগেও এই মুরগির মাংস একবার খেয়েছিলাম, ছেঁড়াই যাচ্ছিলো না, এত শক্ত, তাই একটু সিটি দিয়ে নিলাম। জলটা ঝরুক, তখন আমি এদিকে গ্যাস জেলে কড়াইটা বসিয়ে নিলাম।
জলটা শুকিয়ে গেছে ভালোভাবে, কড়াইটাও তেতে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আমি সবসময় রান্না সাদা তেলেই করি। একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা লাল হয়ে আসে দুটো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে ভালো করে ছাড়িয়ে দিলাম। একটুখানি মধ্যিখানটা ফাঁকা করে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা আগে দিলে পুড়ে যাবে বেশি, পেঁয়াজটা যেহেতু হতে টাইম লাগে তাই পেঁয়াজটা একটু হলে তারপর রসুনটা দিয়েছি। আবার ভালো করে নেড়ে একটু ভেজে নিচ্ছি দুটো একসাথে। টমেটোটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে খুন্তি করে ভালো করে টমেটোগুলো পিষে দিচ্ছি। দেখো ঘেঁটে গেছে। এবার আদা রসুন আর একটু হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দিলাম পেস্টটা, ভালো করে নাড়িয়ে নিলাম, কষে নিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসের যে জলটা আমি ফেলবো না, কারণ আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর সেদ্ধ করতে দিয়েছিলাম, ওই জলটা দিয়েই রান্না করব। তো জলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। মাংস সেদ্ধই আছে, বেশিক্ষণ হতে টাইম লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
একটু চাপা দিয়ে রেখেছিলাম, চাপাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে দেখলাম হয়েই গেছে ঠিক মাখো মাখো পাড়া। তো সেই কাঁচা লঙ্কার ঝালটাই আর লঙ্কা দিইনি, তাই আমার মেয়ের জন্য একটু তুলে রাখছি। এরপর দেবো গুঁড়ো লঙ্কা, একটু ঝাল ঝাল পাড়া না হলে ভালো লাগবে না। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম 2 চামচে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল, লাল পাড়া হয়ে গেল, হয়েই গেছে। একটু মিট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার
এই যে ঝাল ঝাল কক মুরগির মাংস রেডি। এবার খেয়ে দেখার পালা কিরম টেস্ট।